জীবনসঙ্গী একে অপরের বিপরীত হলে আসলে সংসার করাটা অনেক বেশি টাফ হয়ে যায়। মানুষ জন্মগতভাবে বা প্রাকৃতিকগতভাবে বিপরীত স্বভাবের হতেই পারে, কেউ কারোর মতো কখনো হবে না। কিন্তু একটা মানুষ যখন আরেকটা মানুষের সাথে নতুন করে সংসার বাঁধে বা দুইটা মানুষ যখন একটা নতুন সংসারে ঢুকে, তখন কি করতে হয়, তাদের আচরণগত মিল না থাকলেও মনের মিলটা থাকাটা অত্যন্ত জরুরি। যতক্ষণ না পর্যন্ত মনের মিল মনের মতো না হয়, ততক্ষণ পর্যন্ত সংসার আর সুন্দর সংসার হয়ে ওঠে না। সংসার অনেক টানাপোড়া, অনেক ঝামেলা, অনেক কিছু হয়ে ওঠে। তাই মেন্টালি যে মিল, সে মিলটা থাকাটা অত্যন্ত জরুরি। কারণ আচরণগত মিল হবে না কখনোই কেউ কারোর সাথে, দুইটা ভিন্ন প্রান্তের দুইটা মানুষ। তবে মানসিকগতভাবে দুজনের মিল থাকতেই হবে। কে কেমন চায় বা কে কেমন ভালো লাগে, সেই মিলটা একে অপরের থাকা অত্যন্ত জরুরি। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হলে সহজে ভালো বাবা মা হওয়া যায়, আর ভালো বাবা মা হলে সন্তানও ভালো হয়।